আসসালামু আলাইকুম। আজকে আমি শাপলা দিয়ে টেংরা মাছ রান্না করব। খেতে ভীষণ মজার হয়, গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে এখানে আমি শাপলা নিয়েছি। এখন আমি এই শাপলার ডাঁটাগুলো কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নেব। এই শাপলার ডাঁটার রান্না কিন্তু খুবই মজার হয়। এখন আমি এই রকম করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে আরও বড় ছোট যেই রকম ইচ্ছা আপনাদের সেই রকম করেই কেটে নিতে পারেন। এখন আমি এগুলো এক সাইডে রেখে দিব। দিয়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন এখানে ট্যাংরা মাছ নিয়েছি, ছোট সাইজের ট্যাংরা মাছ। এই ডাঁটাগুলো ছোট মাছ দিয়ে রান্না করলেই বেশি টেস্টি হয়। এখন আমি এই ট্যাংরা মাছগুলো হলুদ আর লবণ দিয়ে মেখে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভেজে নেব। একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। এই ডাঁটার সাথে মুচমুচে করে মাছ ভেজে রান্না করলে বেশি টেস্টি হয়। আর তেল বেশি গরম করে তারপরে মাছ দিতে হবে, তাহলে মাছ প্যানের সাথে আটকে যাবে না, মুচমুচে করে ভাজা যাবে। এখন আমি সবগুলো মাছ ভেজে তুলে নিচ্ছি। তারপরে এই তেলের মধ্যেই আমি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর লবণ দিয়ে আমি ডাঁটাগুলো ভেজে নিব। সবগুলো ডাঁটা দিয়ে আমি এখন নেড়েচেড়ে ভেজে নিব। পানি জাতীয় যেহেতু ডাঁটা, এই ডাঁটাগুলো ভালো করে ভেজে রান্না করলে অনেক টেস্টি হবে। এখন আমি নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নিলে দেখা যাবে যে একদম সফট হয়ে আসছে আর ডাঁটার পানিগুলো শুকিয়ে যাবে। ভাজা হয়ে গেলে আমি তুলে নিচ্ছি। সবগুলো তুলে নিয়েছি। এখন এই প্যানের মধ্যে আমি আর পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেল গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি একটু বেশি দিতে হবে। পেঁয়াজ কুচি দিয়ে আমি নেড়েচেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে দুইটা শুকনা মরিচ আর 1 চামচ জিরা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়েচেড়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ করে দিয়ে দিলাম। দিয়ে নেড়েচেড়ে কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত ভেজে নেব। তারপরে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, মশলা অ্যাড করবো এর জন্য, তাছাড়া পুড়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ কিন্তু পরিমাণ মতো দিতে হবে, আগে দেওয়া আছে। আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া হাফ চামচ করে। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন, যেরকম যে পরিমাণে ডাঁটা নেবেন সে পরিমাণে মশলা অ্যাড করে নেবেন। এখন সবগুলো আমি ভালো করে নেড়েচেড়ে মশলা কষিয়ে নিব।
মশলা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে 4টা কাঁচামরিচ ফেলে দিয়ে দিলাম। মশলা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়েচেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি পানি আর মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আমি ঢেকে রাখবো ভালোভাবে বলক আসা পর্যন্ত। ভালোভাবে বলক চলে আসছে আর ঝোলও একদম শুকনো শুকনো হয়ে আসছে। এইরকম ভোনা ভোনা রাখতে হবে, ঝোল রাখলে কিন্তু খেতে ভালো লাগবে না। একদম শুকনো শুকনো করে নিতে হবে। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল ভীষণ সুস্বাদু টেংরা মাছ আর শাপলার ডাঁটা দিয়ে মজার রান্না। এভাবে একবার হলো বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, অনেক টেস্টি হয়। গরম ভাতের সাথে জাস্ট জমে যায়, খুবই মজার। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।